সবার মুখে একটা কথা বারবার দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার সবার মুখে একটা কথা বারবার দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার দেখছি লাঙ্গুলো থানের শিশর নৌকা জলসে বলো মার্কা এবার কোনটা কোনটা জলসে বলো দাড়ি পাল্লা তোমার মার্কা দাড়ি পাল্লা আমার মার্কা দাড়ি পাল্লা শফিক ভাইয়ের দাড়ি পাল্লা পরোয়ার ভায়ের দাড়ি পাল্লা বুলবুল ভায়ের দাড়ি পাল্লা মাসুদ ভাইয়ের দাড়ি পাল্লা মান্নান ভায়ের দাড়ি পাল্লা কামাল ভায়ের দাড়ি পাল্লা জব্বার ভাইয়ের দাড়ি পাল্লা দেখছি লাঙ্গুল ধানের শিশার নৌকা জলসে বলো মার্কা এবার কোনটা কোনটা জলসে বলো মার্কা এবার কোনটা জলসে বলো